সপ্তম নাম্বার সিরিয়াল যখন আসে তখন আমার নামটা ডাকে। বাস্তব জীবনের একটি ঘটনা শেয়ার করি আপনাদের সাথে। যখন আমি এসএসসি পাশ করি, একটা সার্কুলার হয়েছিল সেনাবাহিনীতে নিয়োগের। আমার বন্ধুরা আবেদন করে, তাদের সাথে সাথে আমিও আবেদন করি। তো কিছুদিন পর আমার ফোনে এস এম এস আসে ইন্টারভিউ দেওয়ার জন্য। আবেদনটা করেছিলাম, আমার পরিবার জানতো না এবং তাদেরকে কখনো জানাইনি। আজকে ইন্টারভিউ, তাদেরকেও জানাইনি। তো হঠাৎ করে আমি ব্যাগটা গুছিয়ে নিয়ে সেনাবাহিনীর সেই যেখানে লোকজন বাছাই পর্ব চলতেছিল সেখানে চলে যাই সঠিক টাইমে। তো সেখানে বিভিন্ন পরীক্ষা দৌড়, বিভিন্ন পরীক্ষা বাছাই এগুলো করতে করতে এগারোটা বেজে যায়। আমি জানি বাড়ি থেকে আমাকে ফোন দিবে এই সময়ে, কারণ আমি স্কুলের প্রাইভেটের নাম করেই বাসা থেকে বের হয়েছিলাম। তো ফোনটা হঠাৎ বের করে দেখি যে বাবা ফোন দিয়েছে অনেক কয়েকবার। তো হয়তোবা আমি ভেবেছিলাম বাবা আমার উপর রাগ করেছে, তাই আমি ফোনটা বের করে বাবাকে একটি ফোন দিলাম। উনি আমাকে ধমকের সুরে বলতেছে, এই তুই কোথায়? পরে আমি বললাম যে আসতেছি, একটু দেরি হবে। কেটে যখন মেডিকেল টেস্ট, সেনাবাহিনীর নিয়োগের যে প্রক্রিয়াগুলো সবগুলো চলতেছিল, তো চলতে চলতে দেখা গেছে যে চারটা বেজে গেছে। তখন একদম মানে শেষ পর্যায়ে, শেষ মুহূর্তে সবার যে কয়জনকে সিলেক্টেড করা হয়েছে সবার নাম ঘোষণা করবে এই সময়ে। তো তখন তেরো জনকে সিলেক্ট করেছে। তেরো জনকে সিলেক্ট করার পর ফাইনালি নিবে হচ্ছে দশজন, তিনজনকে বাদ দিয়ে দিবে। এখন যারা সিলেক্ট হয়েছে তাদের নাম ঘোষণা করবে। তো আমি অপেক্ষায় রইলাম, এক দুই তিন চার পাঁচ পর্যন্ত সবাইকে ডাকতেছে। তো আমি ওই সময়ে খুব নার্ভাস ফিল করি, ওই সময়ে খুব খারাপ লাগে আমার যে আমি তো এখন বাজে হচ্ছে পাঁচটা, এই পাঁচটার সময় এখন বাড়িতে গেলে কত বকাঝকা করবে, আমি কোথায় ছিলাম, কি করি, কি করেছি, কাজ ছিল, কেন বাইরে ছিলাম, অনেক বকাঝকা করবে। হঠাৎ সপ্তম নাম্বার সিরিয়াল যখন আসে তখন আমার নামটা ডাকে। তখন আমি এতটাই আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম যে আসলে কেঁদে ফেলেছিলাম এক পর্যায়ে। তো এই যে নামটা বলার সাথে সাথে আমি যে কতটা আনন্দিত হয়েছিলাম আমার জীবনে আর কখনো হইনি। পরে এই আনন্দের সাথে আমি জয়নিং লেটারটা নিয়ে বাড়িতে চলে যাই। বাড়িতে যাওয়ার সাথে সাথে বাবা চুপ করে বসেছিল। তখন আমি গিয়ে বাবাকে বললাম, বাবা আমার তো সেনাবাহিনীর চাকরি হয়ে গিয়েছে। বাবা আমাকে আরো ধমক দিয়ে বলল যে চুপ কর, তোর ফালতু কথা, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা মেরে ঘুরে বাসায় আসছিস, আবার ফালতু কথা বলতেছিস, কি করবি কর গিয়ে যা। তখন আমার বাবাকে জয়নিং লেটার দেখালাম যে বাবা এই যে আমার জয়নিং লেটার, আমার চাকরি হয়ে গিয়েছে। আমার বাবা তখন জয়নিং লেটারটা হাতে নিয়ে দেখে আসলে চাকরি হয়ে গেছে। তখন আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতেছে আর বলতেছে, কত তোকে অপদার্থ বলে গালি দিয়েছি, কত অকর্মার ডেকে বলেছি তোকে, আর সেই সন্তানের আজকে চাকরি হয়েছে, আজকেও বকাঝকা করতেছি। এই বলে জড়িয়ে ধরে কান্না করতেছিল। পরে বাবাকে আমি সান্ত্বনা দিলাম। সান্ত্বনা দিয়ে বাবাকে বললাম, চলো মেম্বারের কাছে যেতে হবে, এই জয়নিং লেটারটিতে একটি সাইন লাগবে। আসলে আমরা সন্তানদেরকে এমনভাবে বকাঝকা করি, এমন কিছু বলি, সেগুলো আসলে বলা ঠিক কিনা জানি না, তবে সন্তানদেরকে সবসময় ভালোবাসা উচিত বাবা মাদের, তাদেরকে খেয়াল রাখা উচিত, কিন্তু সবসময় বকাঝকা, সবসময় তাদের স্বাধীনতার স্বাধীনতাটাকে ক্ষুণ্ণ করা ঠিক না, ঠিক আছে। এবং আমাদেরকেও ধৈর্য ধরতে হবে, সৎ পথে চলতে হবে, চলে বাবা মার দিকে খেয়াল রাখতে হবে। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমিও মানুষের সেবা করতে পারি, বাবা মার সেবা করতে পারি এবং সৎভাবে জীবনযাপন করতে পারি। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন।